আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়েছেন তহা, ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসসির, এরপরে পেয়েছি এই আব্দুল বা আব্দুল্লাহ। রব্বুল আলামিন তাকে এত বেশি ভালোবাসতেন, অন্যান্য নাম বলে কোরআন নাজিল করতে তার উপরে পারতেন। কোরআন নাজিল যেখানেই করেছেন অধিকাংশ জায়গায় দিয়েছেন আব্দুল ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এই জন্য নামটা খুব সুন্দর। যারা আল্লাহর বান্দা হয়ে বসে আছেন স্টেজে, আল্লাহ তাদেরকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। আপনারা সেই জোহরের পর থেকে এসেছেন, অনেকে আসরের পরে, মাগরিবের পরে, এই ভেজা জায়গায়, কর্দমাক্ত জায়গায় যারা বসে আছেন কোরআনের জন্য কষ্ট করছেন, আল্লাহ এই কষ্টকে যেন জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানিয়ে দেন। দল মত নির্বিশেষে আজকে এখানে সবাই আমরা এসেছি, কিন্তু এখন আমরা সব এক দল। কয় দল বলেন তো? কার দল? আল্লাহর দল। এ বাংলাদেশে এখন দল দুইটা, হয় আল্লাহর দল নয় শয়তানের দল, এর বাইরে আর কিছু নেই। যদি কেউ অন্য কোনো নামেও আসেন, হয় তাকে আল্লাহর দলে থাকা লাগবে, নয় শয়তানের দলে থাকা লাগবে। আল্লাহর দলে থাকতে হলে কি করা লাগবে, শয়তানের দলে থাকতে হলে কি করা লাগবে, এটা কোরআনে নেই? বলেন বলেন। এখনো পর্যন্ত যারা বোঝার পরেও এই কাজগুলো করতে চান না, তাদেরকে আমি আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে কিছু ডিরেকশন দিতে চাচ্ছি। এটা আমার নিজের না, আল্লাহর দেওয়া, আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। এই এখানে কথা বন্ধ করে লাগবে। আল্লাহ পাক বলেন, এটা সূরা মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াত। তাফসিরুল কোরআন যেহেতু লেখা, তাফসিরের হক হচ্ছে উসুলে তাফসিরের পনেরোটা নিয়ম আছে। কোন আয়াত থেকে কথা বলতে হলে আগে দেখা লাগে তার আগে পরে আল্লাহ আগে কি বললেন। যেহেতু সূরা মায়েদার প্রথমে আমরা নামকরণটা একটু জানাচ্ছি। মায়েদা শব্দের শাব্দিক অর্থ দস্তরখানা, কি খাবারের প্লেট। এখান থেকে একটা মাসলা এসেছে তাফসিরে, যদিও বিষয়টা আমরা অনেকে গুরুত্ব দেই না। পৃথিবীতে যদি আপনি এই দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করেন, যে খাবারগুলো পড়ে যায় ওগুলো যদি আপনি তুলেও খেতে পারেন, জান্নাতে যে হুর আল্লাহ দেবে তার যে দেন মোহর লাগবে ওইটা আল্লাহ এর মাধ্যমে আদায় করে দেবে। না, আমার প্রশ্ন আছে এখানে, সুবহানাল্লাহ বলছেন ঠিক আছে, আপনি জান্নাত পাবেন কোন কোন গ্যারান্টি আছে আপনার কাছে? আছে? নেই।
অথচ নবীজি বললেন, যারা দস্তরখানায় পড়ে যাওয়া খাবারটা তুলে খেতে পারে, এই মানুষগুলো জান্নাতে যে হুরের সাথে বিয়ে হবে, এর দেন মোহর এটা আদায় হয়ে যাবে। তার মানে আপনি বিশ্বাস করতে পারেন এই আমলটা যদি আপনার জীবনে থাকে, ইমান তো মাস্ট বি থাকা লাগবে। যদি আমলটা আপনার কাছে থাকে, জান্নাত আপনি প্রবেশ করবেন, হুরের সাথে আপনার বিয়ে হবে। দ্বিতীয় তাফসীর হচ্ছে মায়েদার। দস্তরখানা বলতে আল্লাহ আমাদেরকে একটা শিক্ষা দিতে চেয়েছেন। তামাম পৃথিবী আল্লাহ খাবারের প্লেট বানিয়ে রেখেছেন, কারণ এই যে রাজ্জাক নামটা দুনিয়ায় কেউ নিতে পারে না, এটা আমার আল্লাহর জন্য খাস। কাউকে যদি আপনি রাজ্জাক বলতেও চান, তাকে বলা লাগবে আব্দুর রাজ্জাক, শুধু রাজ্জাক বলা জায়েজ নেই। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। কোরআনে অন্য জায়গায় আল্লাহ দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহর হাতে নেই। আমার মনে হয় আয়াতটা একামতে দিন যারা এদেশে কায়েম করতে চায়, তারা যেহেতু কোরআনে কারিম স্টাডি করে বেশি, পড়াশোনা তাদের বেশি, এই আয়াতটাও তারা পড়েছে বার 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 বার। এই জন্য তাদের আল্লাহর প্রতি ভরসা এত বেশি। এদেশের অন্য দলের মানুষ যেখানে বলছে পনেরো বছর খাইনি, খাবো না, করবো কি, অথচ এই দলের লোক বলছে রিস্কের মালিক আল্লাহ। এই জন্য এই তেরো মাসে তাদের নামে একটা চাঁদাবাজির মামলা নেই। আপনাকে তো এটা তৈরি করা লাগবে যে রাজ্জাক আমার আল্লাহ, আমি না খেয়ে মারা যাব না। আমার চেষ্টা থাকা লাগবে কর্মজীবনে, হালাল রুজি উপার্জন করার জন্য আমি যে চেষ্টা করব এতটুকুই আমার দায়িত্ব, কিন্তু রিস্কের মালিক কে? যারা এটা এখনো পর্যন্ত বিশ্বাস করেন না, তাদেরকে শুধু চাঁদাবাজি না, তাদের দুনিয়া সব দিয়ে দিলেও পেট ভরবে না। নবীজি বলেন, বনি আদম সন্তানদের স্বভাব এমন, সবার না, কিছু সন্তান আল্লাহর জমিনে এমনও আছে, তাদেরকে যদি আপনি একটা স্বর্ণ ভর্তি করা মাঠ দিয়ে দেন, ওই মানুষগুলো বলবে যদি আর একটা মাঠ পেতাম তাহলে আর একটু ভালো হতো। আল্লাহর নবী বলেন, ওকে যদি পাশে আর একটা স্বর্ণ ভর্তি মাঠ দেন, ও বলবে যদি আর একটা পেতাম ভালো হতো। বিশ্বনবী হাদিসের শেষে জানিয়েছেন, ইল্লা তুরাব, এ বনি আদম সন্তানের পেটটা এই সাড়ে তিন হাত বডির ভেতরে মাত্র কয়েক ইঞ্চি পেট, এটা ভরতে হলে কবরের মাটি ছাড়া সম্ভব না।
আমরা এখান থেকে যে সে দ্বিতীয় তাফসিরের যে শিক্ষাটা পেলাম, মায়েদা মানে দস্তরখানা, মায়েদা মানে খাবারের প্লেট, এটা যেহেতু আল্লাহ সাজিয়ে রেখেছে তামাম দুনিয়ায়, সুতরাং রিজিক আমার যা আছে এটা আমার কাছে আসবেই, আমি না খেয়ে মরব না।
শিক্ষাটা পেলাম খাবারের প্লেট খেয়ে মরবো না,
আমার দায়িত্ব আমি যেন কোনো হারাম ইনকামে পা না বাড়াই।
না বাড়ায়।
কি কথা বোঝা গেছে?
কথা বোঝা গেছে?
আমার দায়িত্ব আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে আমার জান্নাতের যে সিঁড়ি আছে, যে পথ আছে, এটা সহজ সরল পথ, এটা তৈরি আরো বেশি করে করা।
জান্নাতের বেশি করে করা
কিন্তু আমার রিস্কের দায়িত্ব যেহেতু আমার না, এ বিষয়ে আমার টেনশনেরও দরকার নেই।
এ বিষয়ে দরকার নেই।
অথচ আমরা পুরা উল্টা, যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওই দায়িত্বটা আমি নিজে এখন নিয়েছি।
উল্টা নেয়নি, এখন নিয়েছি,
অথচ যেটার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই।
নিয়েছে, সেটা নিয়ে আমাদের চিন্তা নেই।
রিস্কের দায়িত্ব আল্লাহর, এ বিষয়ে চিন্তা ভাবনা বাদ দেন। কপালে যা আপনাকে পঞ্চাশ হাজার বছর আগে দুনিয়াতে আসার লিখে দিয়েছে আল্লাহ, এটা আসবেই।
আসবেই।
সুতরাং এইটা নিয়ে চিন্তা ভাবনা করে এদিকে এদিকে করে ডান হাতের মাল বাম হাতে, বাম হাতের ডান ডান হাতে দেওয়ার দরকার নেই।
এদিকে এদিকে দেওয়ার দরকার নেই।
যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি আপনি ওইটা নিজে তৈরি করেন।
তৈরি করেন
আপনি নিজে জান্নাত যাবেন না জাহান্নামে যাবেন, এ দায়িত্ব আল্লাহ নেয়নি, এটা আপনার উপরে। আপনি যা করবেন এইটা দিয়ে আপনার হয় জান্নাত নাই জাহান্নাম তৈরি হবে।
তৈরি হবে।
এই জন্য মায়েদা সূরা থেকে যেহেতু তেলাওয়াত করেছি, দুইটা তাফসীর বললাম মায়েদার, একটা দস্তরখানার ফজিলতে আর একটা রিজকের দায়িত্ব নিয়ে।
দায়িত্ব নিয়ে
আমাদের ঈমান যেন মায়েদার এই কথা শোনার পরে আরো বেড়ে যায়, বলেন আমিন।
বলেন আমি
আমি আপনার কাছে প্রশ্ন করছি, এটা রেকর্ড হচ্ছে তো, সারা পৃথিবী চলছে এখন।
পৃথিবী চলছে এখন।
বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল এই চুয়ান্ন বছরে, বলেন তো তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন হয়নি?
হয়নি, বলেন বলেন
বলেন বলেন, হয়েছে মানে কি?
মানে কি?
এই চুয়ান্ন বছরের সব দলের নির্যাতন এক জায়গায় করলে যা হবে, বাংলাদেশের শুধু সাতক্ষীরা এক জায়গায় করলে তাই হবে।
করলে তাই হবে।
আপনি জানেন কি হয়েছে জেলায়? এই খনি হাসিনাই ফ্যাসিস্ট থাকাকালীন পুরা এলাকাটা ওরা বুলডোজার দিয়ে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। শুধু নাম শুনলেই তার বাড়ি ঘর শেষ।
ঘর শেষ।
আপনারা জানেন এখনো পর্যন্ত এই যে ফজো পাগলার মতো মানুষ যারা আছে, বলে এতদিন খাইনি খাবো না, মানে এতদিন তো আমরাও খাইনি।
আমরা খাইনি।
আমরা যেহেতু বিশ্বাস করি রিজকের মালিক আল্লাহ, এ দৃঢ় বিশ্বাস আমাদের আছে, এই জন্য অন্য কোনো বদনাম আমাদের মিথ্যা বদনাম থাকলেও এই মিথ্যা বদনাম আজও কেউ দিতে পারেনি যে আমরা চাঁদাবাজি করে খাই।
আমাদের আছে
একটা মিথ্যা তথ্য তুলেছিল কয়েকজন, আমি নাম নিলাম না, যে বাংলাদেশে জামাত ইসলামীও চাঁদাবাজি করেছে, ওরা ইসলামী ব্যাংক লুট করে নিয়েছে, ছিনতাই করেছে।
করেছে, ইসলামী ব্যাংক ছিনতাই করেছে,
মাথার ভেতরে কি আপনার গোবর আছে?
খবর আছে
একটু চিন্তা ভাবনা করে কথা বলা যায় না?
বলা যায় না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ব্যাংকের কথা আপনারা জানান, এই ব্যাংক কি আপনার বাবার?
বাবার
যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে।
পেয়েছে
বলেন, আপনি নিজেই বলেন, ইসলামী ব্যাংক কি আপনার বাবার?
বাবার
যাদের মাথার ঘাম পায়ে ফেলে ব্যাংক তৈরি করা, তারা এতদিন হারিয়ে ফেলেছিল, এখন ফেরত পেয়েছে। এটা চাঁদাবাজি হয়, ছিনতাই হয় কি করে?
হয় কি করি?
হাদিস হচ্ছে আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বিশ্বনবী বলেন, যেই জিনিসের মালিক তুমি না, যদি জোর করে জবরদস্তি করে দখল করো, ওইটা নিজের দায়িত্বে নিয়ে নাও।
তুমি না নিয়ে নাও,
এক নাম্বারে তোমার শাস্তি হচ্ছে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত রইলে না, বের হয়ে গেলে।
বের হয়ে গেলে
দুই নাম্বারে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল।
করে নিল।
এই হাদিসটা আপনি বাংলাদেশে মিলান, যে জিনিস আপনার না, আপনার দায়িত্বে আপনি নিয়ে নিলেন কোন কারণে?
বাংলাদেশে মিলান
হাদিসের টিকায় একটা কথা লেখা আছে,
আছে
যদি কোনো জিনিস আপনার হয়ে থাকে কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছিল, হারিয়ে ফেলেছিলেন, কেউ কেড়ে নিয়েছিল, এটা আবার আপনি ফেরত পেয়েছেন, তাহলে হাদিসের এই শাস্তির আওতা মুক্ত থাকবেন।
ফেলেছিলেন, থাকবেন।
হাদিসের শাস্তি কি ছিল?
কি ছিল?
যে অন্যের জিনিস নিজের দখলে যদি কেউ নিয়ে নেয়, এক নাম্বারে সে নবীর উম্মত আর থাকে না, দুই নাম্বারে সে জাহান্নামে যাবে, এটা কনফার্ম। কিন্তু যদি নিজের জিনিস আপনি নিজে ফেরত পান, তাহলে হাদিসের যে শাস্তির কথা, এটা আপনার উপরে বর্তাবে না। তাহলে জামাত ইসলামী বাংলাদেশ যেটা ফেরত পেয়েছে, এটা তো তাদেরই।
তাদেরই
আপনি নিজে এখন বুকে হাত দিয়ে বলতে পারবেন না ইসলামী ব্যাংক আমার, পারবেন?
আমার পারবে বলেন।
বলেন। আপনি কোন কারণে মিথ্যা তহমত তাদের উপরে লাগিয়ে জাতির কাছে বিভ্রান্ত ছড়ান?
বিভ্রান্ত ছড়ান
মানুষকে এখন আগস্টের পাঁচ তারিখের আগে আছে, সব বোঝে যে আপনি কি বলতে চান।
আগে আছে, আপনি কি বলতে চান?
আমার কুষ্টিয়াতে তো আমি দেখেছি এক এক বাজারে এখন এই গণসংযোগে যায়, বিভিন্ন মার্কেটে ঢোকা যায় না, জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে যে হুজুর আসবে কবে সময়, নীরব বিপ্লব ঘটাবো এবার, আর পারছি না, সহ্যের বাইরে চলে গেছে।
ঢোকা যায় না, হাউমাউ করে কাঁদে। এবার বাইরে চলে গেছে,
আগে তো চাঁদা দিতাম সেভাবেই হোক পনেরো টাকা, এখন দেওয়া লাগছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এর বড় বড় গলায় কথা বলেন টকশোতে বসে, আপনার লজ্জা করে না?
লজ্জা করে না মানুষ?
আপনি মানুষ। আজকে দেখলাম কে যেন ফজলু, এই নামটা কোন কোন জায়গা থেকে এসেছে অনেকটা ব্যাখ্যা দিয়েছে।
একটা ব্যাখ্যা দিয়েছে,
ফ দিয়ে জানিয়েছে ফেরাউনের ফ,
ফেরাউনের ফল
আর বর্গের দিয়ে দিয়েছে আবু জেহেলের বর্গের, আর ল দিয়ে আবু লাহাবের ল, ফজলু।
বর্গিজ ফজলু,
বড় বড় তিনজন কাফেরের নাম থেকে ওর নামটা নিয়েছে।
নামটা নিয়েছে।
এই জন্য কথাবার্তারও সব কাফেরদের মতো। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম এই হাদিস থেকে, অন্যের জিনিস যারা নিজের দখলে নিয়ে এখনো বগল বাজাচ্ছেন যে যা করে ফেলেছি আর চিন্তা নেই। হ্যাঁ, হয়তো আপনার চিন্তা আসে না, কিন্তু আপনাকে দেখে আমার চিন্তা হয়, আপনি তো আর নবীর উম্মত নেই। আপনি যদি এখনই মারা যান, আপনার জানাজা পড়াবো কি দিয়ে? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ দিয়ে। আপনি তো আল্লাহর দলেও নেই, রাসূলুল্লাহর আদর্শেও নেই। মিথ্যা কথা আমি কেন? কাবার ইমামও যদি এসে বলে আল্লাহ আপনাকে কিন্তু মাফ করবে না। আমি জানি আপনার পরিবর্তন আসবে না, কারণ খতম আল্লাহু আলা কুলুবিহিম, আপনার অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে। কারণ অন্যায় করতে করতে মানুষ যখন সীমা ছাড়িয়ে যায় তখন আর ফিরে আসার মতো রাস্তা বাকি থাকে না। ফেরাউন যেমন সীমা ছাড়িয়ে গিয়েছিল, ও যে ফিরে আসবে ওকে আমার আল্লাহর আসতে দেয়নি। তাফসিরে পড়েছি, ও কিন্তু শেষ কথা বলতে চেয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলতে পারে না, ইল্লাল্লাহ বলতে যাবে ইল্লাল্লাহ জি বলেছে। না, চা খাওয়া ঠিক হয়নি, চিনি দিয়েছে তো গলাটা বসে গেল। চিনি ছাড়া এর উপর এখন টিরাক গেলেও কিছু হবে না, গলার উপর যে চাপ চলছে, মানে পাঁচটা চলছে, এটা ছয়টা, আর কত পারবে?
কি এটা বগুড়ার নাটোর দুই জেলার মাঝে না?
জেলার মাঝে না
বগুড়া নাটোরবাসী, আমি যে কথা তুলেছিলাম এখান থেকে আমরা আজকে কিছু নিয়ে যেতে চাই।
নাটোরবাসী, থেকে আমরা আজকে কিছু নিয়ে যেতে চাই।
যারা এরকম ঝামেলাপূর্ণ জীবনে আছেন, আশা করব তারা ফিরে আসবেন, কারণ এটা শুধু বগুড়া নাটোরে থাকে না, এটা ছড়িয়ে যাচ্ছে তামাম দুনিয়ায়।
ছড়িয়ে যাচ্ছে তামাম দুনিয়ায়।
বৈধ অবৈধ নেই যা বাবাই হোক, যারা ইনকাম করে সম্পদের পাহাড় তৈরি করে ফেললেন এই এক বছর এক মাসের ভেতরে, আপনি তিরিশ বছরেও এত কিছু করতে পারতেন না।
মাসের ভেতরে বছরেও এত কিছু করতে পারতেন না।
আমার পাশে দেখলাম একজন এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি কিনেছে, অথচ এক বছর এক মাস আগে তার অবস্থা ছিল আমার চাইতেও খারাপ।
তিরিশ লাখ টাকার গাড়ি কিনেছে, আগে তার অবস্থা ছিল আমার চাইতেও খারাপ।
টাকা তো সব জিবরাইল ফেরেশতা দিয়ে গেছে।
দিয়ে গেছে।
মানুষ কিন্তু এটা সব বুঝে ফেলেছে, এই কারণেই ডাকসু এবং জাকসুতে ভরা ডুব। আপনি চিন্তা করেন, কোথায় চোদ্দ হাজারের উপরে পেয়েছে, আর এ পেয়েছে মাত্র পাঁচ হাজার কয়টা।
চিন্তা করেন, কয়টা
আমি ধরে নিলাম যে অনেকে বলছে যে না, ছাত্রলীগ ওদেরকে ভোট দিয়েছে, আমি মানলাম।
মানলাম
তা আপনি ভোট পেয়েছেন পাঁচ হাজার, শিবির নাই পাবে পাঁচ হাজার, দশ হাজার শেষ।
পাঁচ হাজার দশ হাজার শেষ।
কোথায় পাঁচ আর কোথায় চোদ্দ?
চোদ্দ
চোদ্দোর ভেতরে পাঁচ বাদ দিলে কত থাকে?
দিলে কত থাকে?
নয় হাজার। ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, এক বছর তারা দেশে নেই, তাদের সব কর্মকাণ্ড বন্ধ।
দেশে নেই, কর্মকাণ্ড বন্ধ।
এরপরেও যদি তারা নয় হাজার ভোট এখনো পায়, তাই আপনার রাজনীতি করার দরকার কি
পাই রাজনীতি করার দরকার কি
বলেন?
বলেন?
আপনি কি রাজনীতি করছেন?
রাজনীতি করছেন,
এই জন্য ভরাডুবি সামনে আসতেছে, এখনো সাবধান হন।
সাবধান হন,
যা নিয়েছেন যার যার কাছ থেকে অন্তত ফেরত দিয়ে দেন।
অন্তত ফেরত দিয়ে দেন।
এক কথা বলেন না কেন? আর আমরা গ্যারান্টি দিতে পারি, যদি এবার ইসলাম যায়, এই যে চাঁদাবাজি, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, কোনো ভয় করা লাগবে না।
যাই
আপনিও যান, আমিও তাই।
আমিও
এই জন্যই তো আঠারো জন চলে এসে বলছে এতদিন ভুলে পথে ছিলাম।
বলে পথে ছিলাম,
আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমরা নিয়ে গেল,
গিয়েছিল, আমরা নিয়ে গেল
ওখানে একশো ঘর হিন্দু।
ঘরে হিন্দু সভাপতি
সভাপতি যিনি, সেক্রেটারি যিনি এসে বলছে, আমরা এই একশো ঘর মানুষ এবার ইসলামের পক্ষে রায় দিতে রাজি হয়ে গেছি, শুধু আপনি আমাদেরকে নিরাপত্তা দেবেন, এই এই কথাটা বলে যান।
এসে বলছে রাজি হয়ে গেছে, কথাটা বলে যান।
নিরাপত্তা দেওয়ার মালিককে?
দেওয়ার মালিককে
আমি বলছি একজন আছে, বলছে আমরাও বিশ্বাস করি উনি দিতে পারে, কিন্তু আপনি যদি এবার নির্বাচিত হতে পারেন, এই গ্যারান্টিটা আমরা চাই যে আমাদের মন্দির যেন কেউ না ভাঙে।
উনি দিতে পারে, কিন্তু আপনি কেউ না ভাঙে, কি
কি একটা আশঙ্কায় আছে তারা বলেন তো?
আছে তারা বলেন তো?
আমরা সারা শুধু কুষ্টিয়া না, সারা দেশেই গ্যারান্টি দিতে পারি, ইসলাম আসলে সবাই থাকবে নিরাপদে, মসজিদ পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
যাদের হাতে এখনো পর্যন্ত মন্দির নিরাপদ না, টাঙ্গাইলে আজকে একটা মন্দির ভেঙেছে কারা যেন গোপনে।
নিরাপদ না। গোপনে
এখন যারা দায়িত্বে আছে তারা অলরেডি নাম বলে দিয়েছে।
নাম বলে দিয়েছে,
ওরা বলেছিল যে জামাত শিবির এটা করতে পারে, হিন্দুরা বলছে না এটা আমরা বিশ্বাস করি না, করেছে অমুক।
করেছে অমুক।
মানুষের ভেতরে এখন কিন্তু এ বিশ্বাস একশো ভাগের একশো ভাগ যে দেশে অন্যায় করা অন্তত ইসলামের দ্বারা সম্ভব না। ইসলামের বাইরে যারা আছে অন্যায় সব তারা করে আর চাপিয়ে দেয় সব এদের উপরে। এই যে দোষ দিয়ে দাও, অমুকের উপরে দায় চাপিয়ে দাও, এটা চলছিল না, এটা আর আগামীতে চলবে না ইনশাআল্লাহ।
চাপিয়ে দাও, এটা চলছিল না, চলবে না ইনশাআল্লাহ।
এই জন্য যার যা নিয়েছেন আশা করছি আপনার যদি জানাজা আমারে দিয়ে পড়াতে চান তাহলে আপনি ফেরত দিয়ে দেন, নয়তো আমি যদি জানাজা ভাগে পাই এমন দোয়া করবো জান্নাতে না জাহান্নামে চলে যাবে।
পড়াতে চান তাহলে আপনি ফেরত দিয়ে দেন। ভাগে পাই জাহান্নামে চলে যাবে।
আমারে দিয়ে সহসায় জানাজা অনেকে পড়াতে চায় না কুষ্টিয়ায়, আমার আত্মীয় স্বজনের ভেতরও দিতে চায় না, কারণ জানে যে এ ঘাড় তেড়া দোয়া ওইভাবে করবে।
চায় না কুষ্টিয়ায়, ভিতরও দিতে চায় না, ওইভাবে করবো।
আমি আগে জনগণকে জিজ্ঞাসা করিনি যে এ কেমন ছিল আপনারা জানেন না?
আপনারা জানেন না,
বলে জানি। ঠিক আছে আমিও জানি।
ঠিক আছে আমিও জানি।
এখন মনে মনে কি পড়ি কেউ তো জানে না, বলি ওই যে আল্লাহ মাগফিরলি আল্লাহ মাগফিরলি হাজ্জিনা ও মাজ্জিদিনা, না লোক যেরকম আল্লাহ তুমি আচরণ করবা ওই রকম আল্লাহু আকবার, যা যেখানে যাবি যা,
যেখানে যাবে যা,
জানাজা পড়ে আপনি জান্নাতে যাবেন।
জান্নাতে যাবে।
নবীজির আপন চাচা হযরত কি আবু তালেব যেদিন মারা যাচ্ছিল নিজে তার মাথার কাছে বসে কানের কাছে মুখ নিয়ে বলেছিলেন, চাচা ইয়া আম্মি আবি তালিব লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা।
মারা যাচ্ছিল, নিজে কানের কাছে চাচা আবি তালিব
বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
হে চাচা জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার দরকার নেই, কারণ আমি যে মুহাম্মদ এটা আমি জানি,
দরকার নেই, এটা আমি জানি।
এ সাক্ষীটা আপনার দেওয়া লাগবে না। শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দেন, এতটুকু দিলেই আমি আল্লাহর কাছে কিয়ামতের দিন আপনার জন্য ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব।
ঘোষণাটা দেন, জান্নাতে নিয়ে যাব।
পাশে দাঁড়িয়েছিল আবু জেহেল আর আবু সুফিয়ান, ডাক দিয়ে বলছে, নেতা পড়বা,
সুফিয়ান নেতা পড়বা,
সারা জীবন বাপ দাদার ধর্ম অনুসরণ করলে, এখন এই ভাতিজার নতুন ধর্ম অনুসরণ করে কলঙ্কিত হবা, মানুষ তোমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে।
অনুসরণ করলে এই ভীরু বলবে,
ও ডাক দিয়ে বলে, মুহাম্মদ তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই কালেমাটা আমি পড়তে পারলাম না, তুমি আমাকে মাফ করে দিও।
করে দিও।
বলেন তো মাফ করার মালিক নবীজি না আল্লাহ? বলেন বলেন।
বলেন
ওমাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে গুনাহ মাফ করতে কেউ, আরো জোরে বলেন। এই কথা বলেই মারা গেল। নবীজির মন খারাপ হয়ে গেল। বিশ্ব নবীকে জিবরাইল এসে বলছে, হে নবী, আপনি মন খারাপ করেন কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আপনি ইসলামে নিয়ে আসবেন পারবেন না। আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ ইসলামে নিয়ে আসে। ভালো কথা শোনেন, আল্লাহ আপনার চাইতে ভালো জানে যে হেদায়েত পাবে কে। অহুয়া আ'লামু ইসমে তাফসিলের সিগা। আপনি তো বাহ্যিক দৃষ্টিটা দেখলেন, কিন্তু বাস্তবতাকে আপনি জানেন। এই লোকটা আপনার চাচা, আল্লাহ ভালো করে জানে। সারা জীবন আপনাকে বাড়িতে রেখেছে, কলে কাখে নিয়েছে, লালন পালন করেছে, খাবার দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আল্লাহ দেখেছে। কিন্তু আপনি কি বললেন আর ও লোকটা করলো কি? আপনি এতবার চেষ্টা করলেন যে শুধু কালেমার অর্ধেক অংশ পড়তে, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বলেছিলেন যে মোহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না, ওটা আমি মেনে নিলাম, শুধু আল্লাহটা বলেন। লোকটা তাও বলে নাই। এই জন্য আমি আল্লাহ ওকে মাফ করি নাই। পর্যন্ত দেখলাম মাত্র ছয় মাসের ভেতরে আঠারো বছর জেল খাটে, বাইশ বছর জেল খাটে, পরিবর্তন হয়ে গেছে। জীবনে বেরিয়ে যেতে পারবো কিনা জানি না, যদি যেতে পারি কোনোদিন আল্লাহর দিন কায়েমের জন্য আমার এই জীবন আমি অক্ষ করে দিলাম। যেহেতু নামটা আমি উচ্চারণ করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী, উনি আমির, এখানে সিংড়া উপজেলার আমির অধ্যাপক আবু আমানুল্লাহ, আল্লাহ তার গোলামকে সুউচ্চ মাকাম দুনিয়া আখেরাতে দান করেন। প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নাটোর জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর মীর নুরুল ইসলাম, বরেণ্য অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন। এমপি পদপ্রার্থী লিখেছেন না, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেউ এমপি পদপ্রার্থী না, আমরা সব নমিনি। কেউ আমরা পদ চাইনি, আর আমরা পদ চাইলে আমরা কিয়ামতের আগে পেতামও না। কি কথা বললেন না? এজন্য এমপি পদপ্রার্থী আমরা কেউ না, আমরা সব নমিনি। এখানে উপস্থিত হয়েছেন প্রফেসর সাইদুর রহমান, আপনাদের এই সিংড়ার জন্য যিনি নমিনি, ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, ইনি পাশের থানা নন্দীগ্রাম কাহালুর জন্য নমিনি। এখানে আসার কথা ছিল আলহাজ মাওলানা দবিবুর রহমান, উনি শেরপুর ধুনট এই এলাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক নমিনি। আলোচনা এখানে যারা রাখলেন, বিশেষ করে আপনাদের এলাকার সন্তান, এই সিংড়া থানায় বাড়ি তার ডক্টর মাওলানা আব্দুল বারী রশিদি,
এলাকার সন্তান বাড়ি রশিদি,
আরবি প্রভাষক বামুজা সিদ্দিকিয়া কামিল ফাজিল মাদ্রাসা কাহালু বগুড়া। আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
বিশেষ অতিথিবৃন্দ অধ্যাপক এন্তাজ আলী, অধ্যাপক সাদরুল হুদা।
এন্তাজ আলী, সদরুল হুদা।
অনেক মানুষের নাম দিয়েছেন, তো আমরা সময় আর দিতে চাচ্ছি না, দোয়া করছি একবার এই বান্দাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে বান্দা হিসাবে কবুল করে।
একবারে বান্দা হিসাবে
বিশ্বনবীর বহু নাম ছিল, কিন্তু আদরের নাম ছিল আব্দুল।
ছিল আব্দুল, কি নাম ছিল?
কি নাম ছিল? আব্দুল বা আব্দুল্লাহ।
আব্দুল বা আব্দুল্লাহ
ওরা কোরআন শরীফ খুলে দেখবেন আল্লাহ ওনাকে বহু নামে ডাক দিয়েছে, নাজিরা, বাশিরা।
নামে ডাক দিয়েছে। বাশিরা।
আমি সবচাইতে বেশি সুন্দর নাম পেয়েছি এই আব্দুলটা।
নাম পেয়েছে আব্দুলটা।
আল্লাহ এর পরেও নবীজি ওনার কবরের পাশে দাঁড়িয়ে, আবু তালেবের এই কবরের পাশে দাঁড়িয়ে উনি দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমার চাচা আবু তালেবকে তুমি মাফ করে দাও।
পাশে দাঁড়িয়ে তালেবের এই কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, চাচা আবু তালেবকে করে দাও।
সঙ্গে সঙ্গে জিবরাইল এসে হাতের উপরে হাত রেখে বলছে, হুজুর হাত নামান।
জিবরাইল এসে হাতের উপরে হাত রেখে বলছে, হাত নামান, কার জন্য হাত তুলেছেন?
কার জন্য হাত তুলেছেন? এ লোকটা চাচা আল্লাহ তো আগেই জানে, কিন্তু লোকটা তো মুশরিক।
আগে জানে মুশরিক।
ওই সময় সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াত নাজিল হয়,
ওই সময় সূরা নাযিল হয়,
মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবীর জন্য, এমনকি কোন মুমিন বান্দার জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না যে কোনো মুশরিকের জন্য আল্লাহর কাছে মাপ চাবে, ক্ষমা চাবে, দোয়া করবে। কি বুঝলেন এই আয়াত থেকে? যেই নবী কোনোদিন জীবনে এভাবে হাত তোলা লাগে নাই, মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে। শুধু নামাজে দাঁড়িয়েছিলেন একবার, মনের ভেতরে একটা আকাশ আকাঙ্ক্ষা এসেছিল যে আল্লাহ সতেরো মাস আজ নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে, যদি কাবা শরীফের দিকে নামাজ পড়তে পারতাম মনটা আরো বেশি ভালো লাগতো। দুই রাকাত নামাজ হয়ে গেছে। আল্লাহ বলেন এক্ষুনি আপনি মুখ ঘুরিয়ে ফেলেন নামাজের ভেতরে। হাত তোলা লাগে না নবীজির, শুধু মনের ভেতরে কামনা আসলে আল্লাহ কবুল করে নিয়েছে। অথচ সেই নবী আজ হাত তুলে বসে আছে, আমার চাচারে মাফ করা লাগবে। আল্লাহ বলেন হাত নামান, আপনার চাচা মুশরিক। আমার মাঝে মাঝে তার এই জীবনীটা পড়লে মনে হয় পৃথিবীতে এখন এমন এরকম একজন মানুষ আপনি অ্যাক্টিভ পাবেন না যে আবু তালেবের চাইতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে বেশি আগিয়ে নিতে চেয়েছে। সে বুক দিয়ে আগলিয়ে রেখেছিল, বাড়িতে রেখে রেখে কোলে কাঁখে নিয়ে মানুষ করেছে নবীজিকে। হাদিসটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি, কিয়ামতের দিন এই লোকটার পায়ের নিচে শুধু জাহান্নামের দুইটা ফিতা দেওয়া হবে, তাও পুরা স্যান্ডেল না, ফিতা। ফিতার ওপরে ওকে দাঁড় করানোর সঙ্গে সঙ্গে ওর মাথার মগজগুলো ফুটতে থাকবে।
শুধু ফিতা দেওয়া হবে পায়ের নিচে, পোড়া শরীরের কোন জায়গায় জাহান্নামের আগুন লাগবে না, শুধু একটা জায়গায়।
একটা জায়গায়
আমার প্রশ্ন হচ্ছিল, কেন শুধু পায়ে আল্লাহ আগুনের ফিতা দেবে আর পোড়া শরীরের পা মাথার চুল থেকে শুরু করে পাড়ের এই পাতা পর্যন্ত একটা জায়গায়ও তার জাহান্নামের আগুন লাগে নাই, শুধু ওই ফিতার কারণে টকবক করে ফুটছে।
থেকে শুরু করে এই পাতা পর্যন্ত জায়গায় জাহান্নামের আগুন লাগে ফিতার কারণে টকবক করে ফুটছে।
যারা মুহাদ্দিস ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন এটা যে এই লোকটা সারাটা জীবন যেহেতু রসুল তার বাড়িতে ছিল, নবীজিকে কোনো সময় মাথায় নিয়েছে, কোলে নিয়েছে, কাকে নিয়েছে, কাঁধে নিয়েছে, পেটে নিয়েছে, বুকে নিয়েছে, আল্লাহর নবীর এই শরীরটা যেখানে যেখানে লেগেছে ওই জায়গাতে আল্লাহ জাহান্নামের আগুন লাগান নাই।
মুহাদ্দিস ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন এটা এই লোকটা বাড়িতে ছিল, বুকে নিয়েছে, যেখানে যেখানে লেগেছে জাহান্নামের আগুন লাগান নাই।
যেহেতু পায়ের নিচে কোনোদিন রসুলকে রাখে নাই, এই জন্য পায়ে আল্লাহ ফিতা লাগিয়ে দেবে।
রাখে নাই, ফিতা লাগিয়ে দেবে।
আমি এখান থেকে আর একটা শিক্ষা দিতে চাই, কত ভালোবাসত নবীজিকে বলেন তো। এই লোকটা শুধু মুশরিক হওয়ার কারণে যদি আল্লাহর নবীর দোয়া আল্লাহ ফেরত দিয়ে দেয়, বাংলাদেশে কত টাটকা মুশরিক মরে যাচ্ছে কি?
দিয়ে দেয়, মরে যাচ্ছে।
এখন প্রশ্ন আসতে পারে, মুশরিক কয় আমরা তো খুঁজে পাই না। এবার আমি বলছি, সূরা শুরা তেরো নম্বর আয়াতের শেষের আগের অংশে দেখবেন, এটা তো চার পাঁচ লাইন আয়াত, শেষের লাইনের আগের লাইনে দেখবেন এই শব্দটা আছে।
এবার আমি বলছি, দেখবেন লাইন আয়াত, দেখবেন এই শব্দটা আছে, বাংলাদেশের সাথে আপনি মিলাতে পারেন।
আজ বাংলাদেশের সাথে আপনি মিলাতে পারেন, মা কাবর আলাল মুশরিক।